নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমাদের হেমনগরের দ্বিতীয় দিন। আমরা আজ যাব কালিন্দী নদীর তীরে এবং ঝিঙ্গাখালী বিটে। আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম, আর আমাদের সাথে থাকবে আজকে মামা মাইমা এবং ভাই বোনেরা।
তোমরা সাবধানে যাও।
এটা কি নদী?
গোমতী।
গোমতী। এই হলো হেমনগর ব্রিজ, আর নিচ দিয়ে প্রবাহিত নদীটির নাম হলো গোমতী। আমরা মানে এই যে অর্থাৎ কাকু যেদিক দিয়ে যাচ্ছে এইটি হলো হেমনগর, আর ওই পারটা হচ্ছে পারঘুমটি। আমরা পারঘুমটির রাস্তা ধরে সোজা চলে যাব কালীতলা বাজার হয়ে শমশেরনগর। শমশেরনগরে আমরা পৌঁছে গিয়ে চলে যাব কালিন্দী নদীর তীরে। আমরা কালীতলার রাস্তা ধরে যাচ্ছি, আর এখানে দেখতেই পাচ্ছেন নদীটা কত সরু হয়ে গেছে। এতটাই কাছাকাছি জঙ্গল দেখব কখনো ভাবতেই পারিনি। মনে হচ্ছে যেন জঙ্গল আমাদেরকে হাতছানি দিয়ে ডাকছে। আমরা এখন মাঝ রাস্তাতে দাঁড়িয়ে আছি, চারিদিকের একটু ফটো তোলা হচ্ছে। আর এই যে হলেন মামা আর মাইমা। এই হলো কালিন্দী নদী। কালিন্দী নদী হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর চব্বিশ পরগনা জেলার সুন্দরবনের একটি মোহনা নদী, যা বাংলাদেশের সাতক্ষীরা জেলার সীমান্তবর্তী। ওই পারে যে সবুজ গাছগুলো দেখা যাচ্ছে, সবুজ অরণ্য, তো সেটাই হচ্ছে বাংলাদেশের সুন্দরবন, আর আমরা আছি ইন্ডিয়ার দিকে, ওই পারটা হলো বাংলাদেশ। চারিদিকটা ভীষণ সুন্দর। ওই যে দেখতেই পাচ্ছেন বিএসএফরা দাঁড়িয়েও আছে। আমরা আসলে এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটাকে জিরো পয়েন্ট বলা হয়। স্পষ্টই দেখা যাচ্ছে ওপারের ঘন সবুজে মোড়া বাংলাদেশের সুন্দরবন, আর আমরা আছি এই পারে অর্থাৎ ভারতে।
আমরা এখন যাচ্ছি শমশেরনগরের ঝাউবাগান দেখতে। শমশেরনগর পরে হচ্ছে উত্তর সুন্দরবনে। সুন্দরবনের পটভূমিতে কালিন্দির পাড় ঘেঁষে ভারতবর্ষের শেষ গ্রামই হলো শমশেরনগর। আমরা এখন ঝাউবাগানের মধ্যে রয়েছি, আর এই হলো কালিন্দী নদীটাও দেখা যাচ্ছে। আর কালিন্দী নদীর ওই পারে যে বাড়িগুলো দেখা যাচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশের বাড়ি। শমশেরনগর থেকে ফেরার পথে আমরা দেখলাম বনবিবির মন্দির। বনবিবি হলেন বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গের অন্তর্গত সুন্দরবন অঞ্চলে মৎস্যজীবী, মধু সংগ্রহকারী ও কাঠুরিয়া জনগোষ্ঠীর দ্বারা পূজিত এক লৌকিক দেবী। উক্ত জনগোষ্ঠীর মানুষেরা বাঘের আক্রমণ থেকে রক্ষা পেতেই এই বনবিবির পুজো করে। আমাদের এখন গন্তব্যস্থান হলো ঝিঙ্গাখালী। আমরা এখন কালীতলা বাজারের জেটিতে অপেক্ষা করছি বোটের জন্য। আমরা এখন পৌঁছে গেলাম ঝিঙ্গাখালী বিটে। বেশিরভাগ মানুষই কিন্তু সুন্দরবন বলতে দক্ষিণ ভাগটাকেই জানে, যেমন সজনেখালি, সুধন্যখালি, নেতিধোপানি ইত্যাদি। কিন্তু উত্তর ভাগেও ছড়িয়ে আছে ঝিঙ্গাখালী বিট, বুড়ির ডাবরি, খাটুয়াঝুড়ি এবং হরিখালি।
তো আমরা এখন উত্তর সুন্দরবনের ঝিঙ্গাখালী বিটে চলে এসেছি। এখানেও দেখতে পাচ্ছেন মা বনবিবি ও দক্ষিণ রায়ের মন্দির। বনবিবির মন্দিরের একটি বিশেষত্বই হলো হিন্দু মুসলিম এই দুই ধর্মেরই সমন্বয় এই মন্দিরে দেখা যায়। দুঃখে জঙ্গলি, গাজী বাবা এবং দক্ষিণ রায় এই চার মূর্তি কিন্তু দেখা যায় এই মন্দিরে। চারিদিকটা বাগান দিয়ে সুন্দর করে সাজানো, আর তার মাঝে লক্ষ্য করা যাচ্ছে এই ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ারের ওপরে আমরা সবাই এখন উঠে পড়লাম। আর এই অরণ্যের যত বন্য প্রাণীরা আছে, এই যে পুকুরটা আপনারা লক্ষ্য করছেন, এই পুকুরে তারা জল খেতে আসে। আপনারা লক্ষ্য করে দেখুন, এই পুকুরটার মধ্যে একটা হরিণ এসে জল খাচ্ছে।
এই দেখ আমার বাঘ মামা।
এবার আমরা বাড়ি ফেরার পথে রওনা দিয়ে দিলাম। আমরা এখন কাকিমার বাপের বাড়ি অর্থাৎ মামার বাড়িতে আমরা চলে এসেছি। আর ববি অর্থাৎ মামার ছোট মেয়ে আমাদের চারিদিকটা ঘুরে সব কিছু দেখাচ্ছে।
এটা লেবু।
তুমি কি খাচ্ছ?
আমি আমি এখন কুলের আচার খাচ্ছি।
কই দেখি। হ্যাঁ,
দিদিমা তৈরি করেছে কুলের আচার, আমরা আসবো বলে তৈরি করে রেখেছে কুলের আচার আর তেঁতুলের আচার।
আমাকে তো এই গাছ থেকে এক্ষুনি তেঁতুল পেড়ে দেবে ববি।
হুম, এই গাছের তেঁতুলের আচারই করেছে।
কাক দেবে কাকু? নয়নাদিকে দেবো, করে নিয়ে যাবে বাড়িতে, মধু করে খাবে, চাষ করে করে।
এখানে মধু চাষ হচ্ছে, মামারা লোক দিয়ে মধু চাষ করায়। তারপর বিকেল সন্ধ্যের দিকে আমি, ববি এবং নম্রতা আমরা বেরিয়ে পড়লাম জেটিঘাটের দিকে। মামার বাড়ির ঠিক অপোজিট সাইডেই হচ্ছে জেটিঘাট, অর্থাৎ হেমনগর জেটিঘাট। তো আমরা এখন এই বিকেলের সৌন্দর্যটা উপভোগ করতে বেরিয়ে পড়লাম। মামার ঘরের মধ্যে রাত্রেবেলা আমরা সব বোনেরা এবং দিদুন মিলে আড্ডা মারতে বসে গেলাম। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। বন্ধুরা আমাকে অনেক সাপোর্ট করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ।